হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এবং আমার বড় বোন দুজন মিলে আপনাদেরকে দুটি ভর্তার রেসিপি শেয়ার করব। একটি হলো তেলাপিয়া মাছ দিয়ে ভর্তা পাটায় পিষে, আর আরেকটি হলো আলু ভর্তা। সবাই পারার কথা, ইজি, তো খুবই সহজ পদ্ধতিতে আমরা এই ভর্তাটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি নতুন আলু নিলাম, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচকে টেলে আর লবণ, সরিষার তেল। তো যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখি ভর্তা বানিয়ে। তো প্রথমে আমি এখানে আলুটাকে ভালো করে একদম কচলিয়ে নিব। আমার একটা সমস্যা হচ্ছে আমি কোনো কিছু এভাবে করে কচলাতে পারি না, আর আলুকে কুচি করতে গেলেও আমার হাতটা কেমন জানি বন্ধ হয়ে আসে। তারপর আমি চেষ্টা করলাম যে মিহি করার জন্য, আর সম্ভবত নতুন আলু সেজন্য এটা ভালো করে মিহি হবে না, তারপরও দেখি। তো আলু ভর্তা দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে, যে কোনো ভর্তা দিয়ে ভাত খুবই পছন্দের। তো আমি এখন শুকনা মরিচটাকে ও চেষ্টা করছি, কিন্তু দেখলাম যে হচ্ছে না, তারপরেও চেষ্টা করতেছি। এবার আমি দুই হাত লাগালাম, কি করব, এটা কচলানোই যাচ্ছে না। যতবারই চেষ্টা করতেছি ততবারই আমার হাতটা বন্ধ হয়ে আসতেছে। তো এখানে আমি একটু সরিষার তেল দিলাম। যাক, এখানে যতটুকু হয় ততটুকুই, কিন্তু মরিচটা কিন্তু মচমচে হয়েছে, তারপরে এটা পুরোটা ভাঙতেছে না। ভালো করে কচলিয়ে নিলাম। এবার সবটা একসাথে করে মাখিয়ে নিচ্ছি। সামনে চিন্তা করতেছি ব্লেন্ডার মেশিনে দিয়ে দিব আলু ভর্তা, আর কচলাতে হবে না। তো দেখুন তাহলে।
তো এই মুহূর্তে আমি একটু লবণটা চেক করব, যদি লবণ কম হয়ে থাকে তাহলে আর একটু লবণ দিব আর একটু টালা মরিচের গুঁড়া দিব, কারণ এখানে একটু মরিচ কম হয়েছে। আলু ভর্তা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি এখানে আবার একটু মাখবো লবণ আর মরিচ গুঁড়া আর একটু সামান্য তেল দিয়ে। সরিষার তেলটা এমনভাবে দিতে হবে যেন বেশি না হয়, বেশি হলে আবার ঝাঁঝের জন্য খাওয়া যাবে না। এটা ভালো করে মেখে নিচ্ছি। আমার ভর্তাটা প্রায় শেষের দিকে। এরপরে আমার বড় আপার একটা ভর্তার রেসিপি দেখাবো, তো আপনারা দুটাই ট্রাই করবেন। আমার বড় আপা অনেক ভালো ভর্তা বানাতে পারে। তো এটার নাম দিলাম আমি দুই বোনের ভর্তা রেসিপি। তো দেখেন আমি একটা গোল করে ফেললাম, গোল গোল করে এটা আমি খেয়ে ফেলবো, কারণ আলু ভর্তা করার সময় আমি কিছু ভর্তা তখনই খেয়ে ফেলি, আমার পছন্দের জিনিস তো সেজন্য। তো ডান আমার ভর্তা। এবারে শুরু করা যাক আমার বড়পার ভর্তা। সবাই থাকুন পাশে। তো এখানে আমার বাবা বলে দিয়েছিল যে আলু সিদ্ধ আছে, শিম আর কাঁচামরিচ আর তেলাপিয়া মাছের লেজ, এই কয়েকটা আইটেম দিয়ে সে অনেক সুন্দর করে একটা ভর্তা বানালো। দেখুন খুব সহজেই ভর্তাটা রেডি হয়ে গেল আর খুবই মজাদার শিম ভর্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।